আসসালামু আলাইকুম বন্ধুরা, সুহা কুকিং চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন rezala recipe. আমি কিভাবে চিকেন rezala recipe বাড়িতে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। খেতে কিন্তু খুব টেস্টি হয় এই রেসিপিটা, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। দিয়ে এইভাবে একবার বানাবেন, দিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন, আমি শোধরানোর চেষ্টা করব। বন্ধুরা, গ্রেভিটা কত সুন্দর হয়েছে দেখুন, দুর্দান্ত স্বাদ হয়। গ্রেভিটা দিয়েই আপনি এক থালা ভাত চেটে পুটে খেতে পারবেন। আমি না বন্ধুরা ক্যামেরা অন করার আগে ভাবি আপনাদের সঙ্গে অনেক কথা বলবো, কিন্তু ক্যামেরা অন করে সব ভুলে যাই, কথা আটকে যায়, কথা জড়িয়ে যায়, ঠিকভাবে বলতে পারি না। একটু মানিয়ে নেবেন বন্ধুরা প্লিজ। দেখুন বন্ধুরা, আমার চিকেন rezala recipe তৈরি। এখানে আমি নিয়ে নিয়েছি আজকে পাঁচশো গ্রাম চিকেন। চিকেনটাকে আমি ভালো করে ভিনিগার দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে চিকেন দিয়ে বানাবো চিকেন rezala recipe. আমি কিভাবে চিকেন rezala recipe বাড়িতে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। এইবারে চিকেনটাতে এক চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ি, এক চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেবো আমি দুই চামচ সাদা তেল। আর এখানে নিয়ে নিয়েছি আমি ছোটো বাটির এক বাটি টক দই। টক দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। বন্ধুরা দেখুন, আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটা দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। এইবারে যেটা আমাদেরকে করতে হবে, দুটো পেঁয়াজকে আমি কেটে ভালো করে বেটে নেব। আর এখানে নিয়ে নিয়েছি কিছু কাজু বাদাম, কাজু বাদামটাকেও ভালো করে বেটে নেব। আর এখানে নিয়েছি এই চামচেরই দু চামচ পোস্ত, পোস্তটাকেও আমি ভালো করে বেটে নেব। আর বন্ধুরা, আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি চারটে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর আমার গোলমরিচ গোটা নেই বন্ধুরা, গুঁড়ো আছে, আমি গুঁড়ো ব্যবহার করব। আর নিয়ে নিয়েছি এক চামচ জিরে, ধনেটাও গোটা নেই, গুঁড়ো ব্যবহার করব। সবগুলোকে একবারে ভেজে আমি শিলে গুঁড়ো করে নেব। তারপরে আমি এই মশলাগুলোকে সব বেটে নেব। বন্ধুরা দেখুন, আমি পেঁয়াজটা বেটে নিয়েছি, পোস্ত আর কাজু বাদামগুলোকে বেটে নিয়েছি, আর মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এইবারে এই মশলার সঙ্গে আমি গোলমরিচের গুঁড়ো মিশাবো, আর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো একবারে।
এর সঙ্গে একবার আমি মশলাটা করে নিলাম। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, আমি গ্যাসে কড়াটা চাপিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল, আর এর সঙ্গে দিয়ে দেবো এই চামচেরই দু চামচ ঘি। এবারে বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ আর দারচিনি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখবো। এইবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। এবারে বন্ধুরা গ্যাসের ফ্লেমটা একটু জোর দেবো, দিয়ে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি চিকেনটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা দিয়ে বন্ধুরা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। যত কষাবেন তত মাংসের টেস্ট বাড়বে। কষানোতেই কিন্তু মাংসের স্বাদ হয় খুব বেশি। বন্ধুরা দেখুন, আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবারে আমি সব মশলাগুলোকে দিয়ে দেবো। মশলা দিয়েও আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেবো মশলার সঙ্গে। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানান বন্ধুরা। বন্ধুরা দেখুন, মশলাটা দিয়েও আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি পোস্ত আর কাজু বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। এটাকেও এবার ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে করে দেবো। একবারে সব কিছু দেবেন না বন্ধুরা, এক এক করে দেবেন আর কষাতে থাকবেন। দেখবেন তরকারির কত টেস্ট হয়েছে। আমি এইভাবেই রান্না করি। বন্ধুরা দেখুন, আমার কষানো হয়ে গিয়েছে। এবারে আমি মশলা ধোয়া জলটাকে অ্যাড করব। এবারে গ্যাসের ফ্লেমটাকে একটু জোর দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবারে অ্যাড করব বন্ধুরা এই চামচেরই দু চামচ চিনি।
চিনিটা দিলে বন্ধুরা তরকারির টেস্ট হয় খুব সুন্দর। আপনারা লবণটা অবশ্যই চেখে দেখবেন। বন্ধুরা, আমি লবণটা চেখে দেখলাম, আমার অল্প পরিমাণে লবণ লাগবে। বন্ধুরা দেখুন, আমার তরকারিটা ফুটে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট আমি ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নিলেই আমার রান্না তৈরি হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, সাত মিনিট পরে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি সাত মিনিট পরে ফিরে এলাম। চিকেন রেজালাটা বন্ধুরা আমি এইরকমই গ্রেভি পাড়া রাখি, আপনারা কেমন রাখবেন সেটা আপনারা ঠিক করবেন। আমি এইভাবেই করি, খুব একটা ঝোল হয় না। এবার সবশেষ আমি এক চামচ গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, আমার চিকেন রেজালা রেডি। এবারে আমি নামিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন, আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। তাহলে আসছি বন্ধুরা নতুন একটা রেসিপির সাথে।